কলেজের স্নাতক স্তরে সাঁওতালি ভাষা পঠন পাঠনের বিভাগ চালু করার দাবিতে এবার সোমবার সকাল থেকে কার্যত লাগাতার রিলে অনশন শুরু করে দেয় আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। দীর্ঘদিন থেকে রানীগঞ্জের টিডিবি কলেজের আদিবাসী ভাষায় পঠন পাঠন শুরু করার জন্য দাবি জানিয়েছিলেন তারা। কয়েকদিন আগেও রানীগঞ্জের টিডিবি কলেজে ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখিয়েছিলেন। এমনকি কলেজে কর্তৃপক্ষকে দেওয়া হয়েছিল স্মারকলিপি, কিন্তু কাজের কাজ কিছুই না হয় এবার টিডিবি কলেজে গেটের সামনে মঞ্চ তৈরি করে রিলে অনশন শুরু করেন। এই লাগাতার অনশন কর্মসূচি প্রসঙ্গে দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক রবীন সোরেন জানান, গত 28শে জুন তারা রানীগঞ্জ টিডিবি কলেজে স্নাতক স্তরে সাঁওতালি ভাষা পঠন পাঠনের জন্য ডেপুটেশন জমা দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত তা কার্যকর হয়নি। সেই কারণেই আজ থেকে লাগাতার রিলে অনশনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন, গত 28 তারিখে আমরা এখানে গণ ডেপুটেশন আমরা দিয়েছিলাম যে 2024-এর শিক্ষাবর্ষে আমরা সাঁওতালি ভাষায় এই কলেজে যাতে পঠন পাঠন শুরু হোক, পড়াশুনো শুরু হোক। এবং সেখানেও আমরা কোনো সুদুত্তর পাইনি। আমরা 28 তারিখে আমরা আলোচনা করে দেখেছি, গণ ডেপুটেশন দিলাম, সেখানে চালু করার কোনো সদিচ্ছা নেই কলেজ কর্তৃপক্ষ। এদিকে কিন্তু জেলাশাসক বলুন, আপনারা শিক্ষা দপ্তর বলুন, সমস্ত জায়গায় কিন্তু এটাকে শিক্ষা চালু করার জন্য একটা উদ্যোগ কিন্তু গত আগের বছর নেওয়া হয়েছিল। সেটা কোন কারণে, কি কারণে সেটা থমকে গেছে, এরা চালু করতে চাইছে না কলেজ কর্তৃপক্ষ। সেই কারণেই আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আজকে কোনো
অন্যদিকে আদিবাসী গাঁওতার রাজ্য অবজারভার বুবুন মান্ডি বলেন, গত 28 জুন রানীগঞ্জ টিডিবি কলেজের আদিবাসী সম্প্রদায়ের জন্য অলচিকি ভাষায় পঠন পাঠনের আবেদন জানানো সত্ত্বেও কোনো অদৃশ্য কারণে তা শুরু হচ্ছে না। তারই প্রতিবাদে আজ এই অনশন কর্মসূচি গ্রহণ।
আপনারা জানেন, আমরা গত 28শে জুন এই টিডিবি কলেজে একটা ডেপুটেশন রেখেছিলাম, যাতে এই শিক্ষাবর্ষে 2024 শিক্ষাবর্ষে স্নাতক স্তরে সাঁওতালি ভাষায় এবং অলচিকি হরফে যেন লেখাপড়াটা শুরু করা যায়। আমরা ডেপুটেশন দেবার পর এখানে যিনি টিআইসি স্যার আছেন, জানি না কোনো অজ্ঞাত কারণে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর ঘুরিয়ে ফিরিয়ে সেই একটি জায়গায় নিয়ে এসে মানে রাখতে চাইলেন, যাতে হয়তো উনি বলছেন এখানে একটা নতুন সাবজেক্ট এখানে ইন্ট্রোডিউস হবে, তাতে বরঞ্চ আমি গর্বিত বোধ করব। কিন্তু আমরা এইটা চ্যালেঞ্জ করে বলতে পারি, উনি এবং যিনি টিআইসি ছিলেন এবং জিবি মেম্বাররা চাইছেন না এই রানীগঞ্জ টিডিবি কলেজে এই 2024 শিক্ষাবর্ষে যাতে সাঁওতালি ভাষায় অলচিকি হরফে পঠন পাঠন শুরু করা যায়। আমরা সেদিনই কিন্তু বলেছিলাম যে আপনি আমাদের সমস্ত প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না, কিন্তু আমাদের কাছে বিশেষ সূত্র খবর আছে, উচ্চশিক্ষা দপ্তর থেকে শুরু করে এখানের কেএনইউ ইউনিভার্সিটি রেজিস্ট্রার থেকে শুরু করে বা যে এখানে যখন আপনাদের টিচার রিক্রুটমেন্ট একটা প্রসেস চলেছিল, সেই প্রসেসে যদি তিনটে টিচার যারা নতুন করে যারা রিক্রুটমেন্টের ব্যাপারে নিয়ে আসা হয়েছিল, সেই ব্যাপারটাও আমাদের কাছে জানা আছে। কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি বলে এখানকার টিআইসি বা জিবি মেম্বাররা চাইছেন না যে আমাদের।
বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে, অর্থাৎ কলেজে স্নাতক স্তরে সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু হচ্ছে, ততক্ষণ তারা তাদের এই অনশন চালিয়ে যাবেন। এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন দিশম আদিবাসী গাঁওতার বিক্ষোভকারীরা। Subrata Bauri, LCW India, Raniganj.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিং এর কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 97489।